ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমার বান্দা এবং রাসূল, তাকে সফর করিয়েছি বাইতুল্লাহ থেকে নিয়ে শুরু করে বাইতুল মাকদিস পর্যন্ত। কেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি যেন আমার নিদর্শনগুলো তাকে দেখাতে পারি। বাইতুল মাকদিসের মর্যাদার কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন যে বাইতুল মাকদিস এমন একটা জায়গা, এমন একটা স্থান, যেই মসজিদটাও সম্মানিত এবং তার আশপাশ যত এলাকা আছে এগুলো বরকতময়। এজন্য ইহুদিরা চায় এই বরকতময় স্থান মুসলমানদের না থাকুক, ইহুদিরা চায় এই বরকতময় স্থান তারা দখল করতে। কিন্তু আমরা মুসলিম যারা আছি, আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, হে দুনিয়ার ইহুদিরা, তোমাদের এই ধ্যান ধারণা থেকে তোমরা ফিরে আসো। তোমাদের এই কল্পনা কখনো বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। আজ গাজার মুসলিমরা মার খাচ্ছে, আজ ফিলিস্তিনের মুসলিমরা মার খাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়ে ঘোষণা করেন, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে মুসলমানেরা, তোমরা এখন যদিও সাময়িকভাবে পরাজিত হয়েছ। এই আয়াতটা নাজিল করেছিলেন উহুদের যুদ্ধে, যখন মুসলমানরা সাময়িক পরাজয় বরণ করে, মুসলমানরা একটু ভেঙে পড়ে, এমন খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে মুসলমানদের মধ্য থেকে সাহাবায়ে কেরাম 70 জন শহীদ হয়ে যায়। সাহাবায়ে কেরামের মধ্য থেকে 70 জন শহীদ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছে। এমনকি শয়তানেরা একটা দুঃসংবাদ, মিথ্যা সংবাদ প্রচার করেছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শহীদ করা হয়েছে, তাকে মেরে ফেলানো হয়েছে।
মুসলমানেরা ভেঙে পড়ল, মন খারাপ হয়ে গেল। আল্লাহ তাআলা একটা আরামের তন্দ্রা দিলেন, আয়াত নাজিল করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে মুসলমানেরা, যদি তোমরা ঈমানের উপরে অটল থাকতে পারো, যদি তোমরা মুমিন হতে পারো, তাহলে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আকসা আমাদের আছে, আমাদের থাকবে ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আমরা কেন আশা করি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। ইহুদিরা তো শুধু শুধু উঠে পড়ে লাগে নাই। কিয়ামতের পূর্বে যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় যখন পুনরায় আগমন করবেন, মুসলমানদের সাথে ইহুদিদের সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে মুসলমানরা ইহুদিদেরকে কচু কাটা কাটবে, কুত্তার মতো পিটিয়ে পিটিয়ে মুসলমানরা ইহুদিদেরকে মারতে থাকবে। তখন ইহুদিরা পালানোর জন্য গাছের আশ্রয় নিবে, বিভিন্ন জিনিসের আশ্রয় নিবে। যখন গাছের আড়ালে যাবে তখন গাছ বলে দেবে, ইয়া আইয়ুহাল মুসলিম, ইয়া আবদাল্লাহ, হে আল্লাহর গোলাম, হাদা ইয়াহুদিয়ু ফাতাআল ফাকতুলহু, এই যে ইহুদি দেখ, এই ইহুদির হত্যা কর। ইল্লা গরকদ, গরকদ নামের একটি গাছ আছে, সেটি বাদে সমস্ত গাছে ইহুদিদের খবর দিয়ে দেবে। তখন ওই ঘোষণা হবে, জনে জনে খবর দে, ইহুদিদের কবর দে। ইহুদিদের কবর রচিত হবে পৃথিবীতে। দাজ্জালকে হত্যা করা হবে বাবে লুদের মধ্যে। ইসলামের পতাকা আবার পৃথিবীর মধ্যে উড্ডীন হবে। মুসলমানরা বিজয় বেশে পৃথিবীর মধ্যে বসবাস করতে থাকবে। ওই আশঙ্কার জায়গা থেকেই ইহুদিরা মুসলমানদের উপর এত বর্বরতা আর এত নির্যাতন জুলুম চালাচ্ছে। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা শেষ হয়ে যাবে।
আমরা ঐক্যবদ্ধ হতে হবে ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলের যারা দোসর আছে তাদের বিরুদ্ধে আমরা যারা মুসলিম আছি আমরা সবাই একমত। কি বলেন, সবাই একমত কি একমত না? সবাই একমত। যদি কোনো মুসলমান নামধারী মুনাফেক হয়, এই মুসলমানের দুর্দিনে সে যদি কোনো মানবতার গান শোনায়, সে যদি কোনো দরদি বক্তব্য দেয় ইসরায়েলের পক্ষে, তাহলে মনে করতে হবে সে যদিও জন্মগত মুসলমান, কিন্তু তার মুসলমানিত্বর মধ্যে যথেষ্ট সন্দেহ আছে। ঠিক কি ঠিক না? এজন্য আমরা যারা মুসলিম হিসেবে নিজেকে দাবি করি যে আমি একজন মুসলমান, ইসরায়েলের বিপক্ষে আমরা সকলে একমত। ঠিক কি ঠিক না? এজন্য আমাদেরকে কি করতে হবে? ফিলিস্তিনের পক্ষপাতিত্ব করার জন্য আমাদের সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। যেই সমস্ত সংগঠন সরাসরি ফিলিস্তিনি মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে সহযোগিতা করে, তাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির ওনার একটা সংগঠন আছে মুসলিম বাংলা অ্যাপস নামে, এনাদের একটা সংগঠন আছে, এখানে আমরা ফিলিস্তিনিদের জন্য দান করতে পারি। সাথে সাথে ইসরায়েল সারা বিশ্বের মধ্যে তাদের ব্যবসা পরিচালনার মাধ্যমে যেই অর্থ উপার্জন হয়, সেটা দিয়ে আমার ভাইয়ের শরীরের রক্ত ঝরায়, সেটা দিয়ে আমার নিরীহ বোনকে হত্যা করে। এজন্য তাদের অর্থনৈতিকভাবে যদি আমার দ্বারা সামান্যতম ক্ষতি হয়, সেটাও এক ধরনের ইসরায়েলের বিপক্ষে অবস্থান, ফিলিস্তিনের পক্ষপাতিত্ব হবে বলে উলামায়ে কেরাম এবং যারা সচেতন মানুষ তারা মনে করেন। শুধু এটা আমার কথা নয়, এজন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যতদূর সম্ভব ইসরায়েল থেকে যেই সমস্ত পণ্য, ইসরায়েলি কোম্পানি থেকে যেই সমস্ত পণ্য আসে, এইগুলো থেকে যতদূর সম্ভব আমরা সরে থাকব, ব্যবহার করা থেকে সরে থাকব। আমরা ব্যবহার করব যতদূর পাওয়া যায় আমাদের দেশীয় পণ্য দিয়ে, আমাদের দেশও সমৃদ্ধ হবে এবং ইহুদিদেরকে সাহায্য করা থেকেও আমরা বিরত থাকতে পারবো।
এই ছোট্ট একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে কিছু কথা বলা। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ধর্মীয় যে যুদ্ধ সামনে আসতেছে, অন্যান্য ধর্মের লোকেরা কিন্তু অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করেছে। তারা জানে সামনে একটা যুদ্ধ আসতেছে, যেটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন গাজওয়াতুল হিন্দ বলে। এই গাজওয়ার মধ্যে যারা শরীক হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। এজন্য আন্তরিকভাবেও প্রস্তুত থাকতে হবে এবং যারা এই যুদ্ধে শরীক হওয়ার সম্ভাবনা আছে তাদেরকে খুঁজে খুঁজে তাদের সাথে শরীক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে ফিলিস্তিনের পক্ষ থেকে এবং ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেওয়ার এবং আমরা যত মুসলিম আছি সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।